নমস্কার, welcome to my channel Soma's Aroma বিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি ক্যারামেল পুডিং। আর এই পুডিং আমি রান্না করব কিন্তু গ্যাসে। খুব সহজ ও খুব তাড়াতাড়ি এই ডেজার্ট তৈরি করে নেওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। ক্যারামেল পুডিং বানাবার জন্য প্রথমে আমি একটা বাটিতে ভালো করে বাটার ব্রাশ করে নেব। চাইলে আপনারা সাদা তেলও ব্রাশ করে নিতে পারেন। প্রথমে ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য একটা প্যানে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো চিনি আর দু টেবিল স্পুন জল। এবারে জলের সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবারে আমি গ্যাস অন করে দেব। গ্যাস অন করে আমি ক্যারামেলটা তৈরি হতে দেব। আর তখন কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে রাখবো। আর যখন ক্যারামেলটা তৈরি হবে তখন কোনো রকম নাড়াচাড়া করব না। এবার দেখুন আস্তে আস্তে কালার আসতে শুরু করেছে। ওই তিন থেকে চার মিনিট মতো সময় লাগে পুরো কালারটা আসতে। এবার আমার পুরো ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। এবার পুডিং যেই বাটিতে তৈরি করব সেই বাটিতে ঢেলে আমি ঠান্ডা হতে দেব। এবারে একটা বোলে আমি তিনটে ডিম ভেঙে নেব। হ্যান্ড বিটার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো চিনি। চিনি ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দিয়ে দেব এক কাপ উষ্ণ গরম লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকেই মানে দু কাপ দুধকে ফুটিয়ে এক কাপ করে রেখেছিলাম। আর দেব one teaspoon vanilla essence. Vanilla essence দিয়ে ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। এবারে দেখুন ক্যারামেল বাটিতে সেট হয়ে গেছে। এবারে একটা ছাঁকনি বাটিতে বসিয়ে ডিম আর দুধের মিশ্রণটা আমি বাটিতে ঢেলে দেব।
একটা অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে আমি বাটিটা ঢেকে দেবো, তাতে কি হবে, বেকিংয়ের সময় জল ভেতরে ঢুকে যাবে না। এবার একটা কড়াই আমি আগে থেকে গ্যাসে বসিয়ে গরম করে রেখেছিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে খানিকটা পরিমাণে জল দিয়ে দেব। জলটা এমন পরিমাণে দেব যাতে যে পুডিংয়ের বাটিটার চার ভাগের এক ভাগ জলের নিচে থাকে, খুব বেশি কিন্তু জল দেব না। এবার কড়াইয়ের মধ্যে জল দিয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার স্ট্যান্ডের উপরে পুডিংয়ের বাটিটা বসিয়ে দেব। এবার পুডিংয়ের বাটি বসিয়ে ঢাকনা দিয়ে আমি একদম লো ফ্লেমে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য ঢেকে দেবো। আর ঢাকনায় যে একটা ছিদ্র থাকে সেটা আমি বন্ধ করে দেবো। এবার পঁচিশ মিনিট পর গ্যাসের ফ্লেম অফ করে আমি দেখে নেব যে আমার পুডিংটা তৈরি হয়েছে কিনা। একটা টুথপিক দিয়ে আমি দেখে নিলাম যে হ্যাঁ, ঠিকঠাক হয়ে গেছে, কাঠিতে একটুও লেগে নেই। এবারে গ্যাসের থেকে নামিয়ে নিয়ে আমি ঠান্ডা হতে দেব। এবার ঠান্ডা হওয়ার পর আমি দু থেকে তিন ঘন্টার জন্য এটাকে ফ্রিজে রেখে দেব। দু ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে একটা ছুরি দিয়ে ঠিক এইভাবে আমাকে ছাড়িয়ে নিতে হবে বাটি থেকে পুডিংটা। এবার ছাড়িয়ে নিয়ে একটা প্লেটে বসিয়ে ঠিক এইভাবে উল্টে দেব। উল্টে দিয়ে আমি বাটিটা আস্তে করে তুলে নেব। তাহলে তৈরি হয়ে গেল এই গরমে ঠান্ডা ঠান্ডা ক্যারামেল পুডিং। এই গরমে ঠান্ডা ঠান্ডা ক্যারামেল পুডিং খেতে খুবই ভালো লাগে। যদি ভালো লাগে একবার বাড়িতে ট্রাই করে দেখুন। আর যারা নতুন নতুন রান্না শিখছো তারা যদি এইটা ফলো করে তোমরা একবার বাড়িতে তৈরি করে দেখো, তাহলে খুব সহজেই তোমরা এই ক্যারামেল পুডিং বানাতে পারবে। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।